সম্মানিত উলামায়ে কেরাম, বুজুর্গানে দিন, দোস্ত আহবাব, মুসল্লিয়ান এজাম, পর্দার আড়ালে আমার মা ও বোনেরা দূর দূরান্ত থেকে তশরিফ এনেছেন, দোস্ত আহবাব, মুহিব্বিন, মুতাআল্লিকিন। শরীয়তের হুকুম, সব সময় মউতের জন্য রেডি হইয়া থাকো। বলেন না, সব সময় মউতের জন্য প্রস্তুত, এভরি টাইম, অলওয়েজ আমি রেডি। কিরকম? চলেন তো হাঁটা আরম্ভ করে। বলে কি ব্যাপার, অজু করন লাগবো না, দুই রাকাত নামাজ এটা সকালে আদায় করে ফেলছি। সব সময় মউতের জন্য রেডি থাকা, যে কোনো টাইম মউত চলে আসবে, দিনে আসতে পারে, রাত্রে আসতে পারে, সকালে আসতে পারে, বিকালে আসতে পারে, আমি জানি না। জওয়ানের জন্য আসতে পারে, বুড়ার জন্য আসতে পারে, পুরুষের জন্য আসতে পারে, মহিলার জন্য আসতে পারে। শরীয়তের হুকুম হইল, এটাকে আমি গোপন বানায় রাখছি, কাউকে জানতে দেই নাই। উদ্দেশ্য হইল 24 ঘন্টা তুমি রেডি থাকবা। কে কে তৈয়ার ইনশাআল্লাহ? কেমনে রেডি থাকবেন? সকালবেলা ভালো করে খেয়াল করবেন যে আজকে যা কিছু আছে সগিরা কবিরা সব ধুইয়া মুচ্ছা পরিষ্কার কইরা আমি ও আল্লাহ মউতের জন্য তৈয়ার। যদি মালাকুল মউত চলে আসলো তাইলে আমি এই অজুতেই ইনশাআল্লাহ মালাকুল মউত পর্যন্ত পৌঁছে যাওয়ানোর জন্য অজু করে নিলাম। পারবেন না কইতে? খালি কওনের দরকার, সব সময় প্রস্তুত। আমাদের এক কিতাবের মধ্যে আসছে, সম্রাট শিকার করতে যাচ্ছে, হরিণ শিকার করবে, হাতির উপর উঠছে, সামনে পিছনে পাইক পেয়াদা বরকান্দাজ বাঁশি বাজাইতে আছে, সব এলাকা আলোড়ন সৃষ্টি করা, সবাই যেন জানে বুঝে দেখে সম্রাট যাচ্ছেন, জঙ্গলে যাচ্ছেন, হরিণ শিকার করার জন্য যাচ্ছেন। তো সম্রাট যখন মোটামুটি রাস্তা দিয়ে যাইতেছে, দূরে একজন ফকিরের মতন গরিব মানুষ, গায়ে সালার চট, সালার চট চিনেননি? সালার চট। তো দূরের থেকে কয়, সম্রাট এদিকে আসেন।
সম্রাট তাকায়াও তাকায় না, কারণ সম্রাটকে এরকম ভাবে দূরের থেকে কেউ ইশারা করে আসতে বলা এটা বেয়াদবি। এটা কি বেয়াদবি? সে তো সামনে আইসা মহাসম্রাট কুর্নিশ করে দাঁড়াবে, দূরের থেকে ডাকতে আসে। সম্রাট এটা দেখতেও দেখলো না। এবার ওই চটওয়ালা আরো কাছে চলে আসলো, আসে বলছে, সম্রাট কথা আছে, দাঁড়ান। সম্রাটের রাগ আরো উঠে গেছে, বড় বেয়াদব মানুষটা। বেটা আরো কয়েক কদম আইসা সম্রাট তাকাইছে এবার, কিন্তু চোখটা খুব লাল। এবার সামনে আসছে, সামনে আইসা কয় স্টপ, হাতির সামনে। এখন সম্রাট তার হাতের মধ্যে ছড়ি, ছড়ি চিনেননি? ছড়ি, ছড়ি দিয়া বেয়াদব। চটওয়ালা কইতে আছে, বেয়াদব বলবেন না, আগে নাম জিজ্ঞাসা করেন কি নাম। কি নাম? নাম হইল আজরাইল। নাম কি? জোরে কন্যা। এখন হাতের থেকে বেত পড়ে গেছে মাটিতে। সম্রাট কইতে আছে, 1 মিনিট টাইম, ফেরত যাব, সিংহাসনে কে বসবে নামটা ঘোষণা করব, এরপরে তোমার যা মনে ধরে তা, কারণ তোমার হাত থেকে ছুটনের ব্যবস্থা আমার কাছে নাই। চটওয়ালা কইতে আছে, 1 সেকেন্ড সময় দেওয়ার মতন সুযোগ আমার কাছে না। ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। এই চটওয়ালার কাছে, এই চটওয়ালাকে আল্লাহ পাক পাঠাইছেন আরেক তাহাজ্জুদওয়ালা, তাহাজ্জুদওয়ালার কাছে, আল্লাহওয়ালা যে যাওয়ার জন্য পাগল, তার কাছে গেছে গভীর রাত্র, হুজুর দেখা করতে আসছে। বলে কি জন্য? কথা আছে। বলে কি কথা, তাড়াতাড়ি কও না। ভাই যে আল্লাহ পাক আমাকে পাঠাইছেন, আল্লাহ পাকের মন চাইছে আপনার সঙ্গে একটু দেখা করবেন, এই জন্য আপনাকে নিয়ে যাওয়ার জন্য পাঠাইছে। আল্লাহওয়ালা বুঝালাইছে, এ তো মালাকুল মউত। বলে তোমার নাম কি? হুজুর আমার নাম মালাকুল মউত। বলে এতদিন পরে আইলা কেন? আমি তো কত আগে যাওয়ার জন্য তৈয়ার। আহিন্নু শাওকান ইলা দিয়ারিন লাকিতু ফিহা জামাল সালমা, আহিন্নু শাওকান ইলা দিয়ারিন লাকিতু ফিহা জামাল সালমা, কেমিরসানদ আজিন ওয়াহি লবিদ ওয়াসলে বজানিব মা। যাওয়ানোর জন্য বহু আগেই পাগল, এত দেরি করে আইলা কেন? আল্লাহু আকবার।
ওই চটওয়ালা কইতেছে, হুজুর আল্লাহ পাক আমাকে বলছেন তোমাকে যার কাছে পাঠাইতেছি এই লোক কিন্তু আমার খুব প্রিয় বান্দা, তার কাছে যাইবা, সালাম দিবা, তাকে জিজ্ঞেস করবা, বলবা যে আমার তাকে তো দেখতাম মন চাইছে, এই জন্য আমার অভিলাষটা তারে শুনাইবা। যদি সে রাজি হয় তাইলেই আনবা, যদি সে রাজি না হয় তাইলে আজকে আর দরকার নাই। দেখছেন, তাহলে কি আজকে আর দরকার নাই, যেদিন রাজি হবে সেদিন। এবং যদি রাজি হয় তাইলে বলবা যে হুজুর কিভাবে যাইবেন? মহাসম্রাটের কাছে সাক্ষাতের জন্য আপনাকে নিয়ে যাব, আপনার ইচ্ছায় নয়, প্রধানমন্ত্রী পাঠাইছে আপনাকে নিয়ে যাওয়ার জন্য, কাজেই আপনাকে এমনি তো নেওয়া যাব না, কাপড় চোপড় গাড়ি এভরিথিং দিয়ে তো আপনাকে নেওয়া। আল্লাহ, কাজে আপনি কিভাবে যাইবেন সে প্রস্তাব করুন। আল্লাহর বান্দা কইতে আছে সেই প্রস্তাব আমি যাওনের জন্য তৈয়ার, এক সেকেন্ডও দেরি করতে মন চায় না। বলে উজু করন লাগবো না, বলে সকালে রেডি করে রাখছে। নামাজ পড়ন লাগবো না, বলে এটাও সকালে রেডি করে রাখছে। এই হইল মুমিনের জিন্দেগি। সে 24 ঘন্টা ঘুমের থেকে উঠোনের পরেই এই নিয়ত কইরা অজু করে রেডি হয়, জামা কাপড় লাগায় যে আজকে যতক্ষণ পর্যন্ত আবার না ঘুমাবো। ঘুম হইল মৃত্যুর ছোট ভাই। ঘুমের থেকে আপনি জাগ্রত হইলেন, এটার নাম সকাল। জাগ্রত হইলেন না, এটার নাম পরকাল। আমাদের একজন বন্ধু গত 2 সপ্তাহ আগে এশার নামাজ পড়লেন, সুন্দর মতন তসবিহ তাহলিল আদায় করলেন, বাসায় গিয়া ভাত খাইলেন, এবং ওনার স্ত্রী নাই, মারা গেছে, একা একা রুমের মধ্যে শুইলেন। শুইয়া মোটামুটি আল্লাহ বিল্লাহ করতে আছে, ছেলে মেয়েরা জানে যে উনি শুয়ে শুয়ে তসবিহ পড়তে আছে, শুয়ে শুয়ে তসবিহ পড়তেছেন। ফজরের আজান হয়ে গেছে, অন্য দিন ফজরের আগে উঠতে যায়, আজকে বাবা ফজরের আজান হয়ে গেছে, উঠে না। দুয়ার লাগানো ছিল না, দুয়ার তো এরকম খোলায় ছিল। বড় ছেলে ঢুকলো, ঢুকিয়া দেখে যে শরীর ঠান্ডা হয়ে গেছে। ওই তাহাজ্জুদের সময় চলে গেছে। আল্লাহ পাক ঘুমায়, যদি জাগ্রত হইলাম এটার নাম সকাল, জাগ্রত হইলাম না এটার নাম কথা কয় না কা পরকাল। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, সব সময় রেডি থাকতে হবে। কিরকম রেডি? অজু করলাম, মনটার মধ্যে কয়েকবার ইস্তেগফার পড়ে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই ইস্তেগফার পড়বেন আর মনে মনে ভাববেন, ও আল্লাহ, সগীরা গুনাহ ক্ষমা চাইতেছি, কবিরা গুনাহ ক্ষমা চাইতেছি, শিরকের গুনাহ ক্ষমা চাইতেছি, বেদাতের গুনাহ ক্ষমা চাইতেছি। আজগা ঘুম থেকে উঠলাম, আবার ঘুমানো পর্যন্ত যাইতে পারি কিনা তুমি জানো। যদি যাইতে পারলাম আলহামদুলিল্লাহ, যদি যাইতে না পারলাম আজকার এই দিনটাই যদি আমার শেষ দিন হইল, তাইলে আমি মৌতের প্রস্তুতি হিসাবে ইস্তেগফার করে নিলাম। কে কে তৈয়ার ইনশাআল্লাহ? পারবেননি? পারবেননি? হাসা কথা কর না, পারবেননি? করবেননি ইনশাআল্লাহ? এই সকালবেলা অফিসে যাওয়াদের আগে এরকম একটা মনের, কারোকে বলতেও হবে না, উজুকরণের অপশন নাই, নামাজ পড়ানোর অপশন নাই। আপনি রাস্তা দিয়া হাঁটতেছেন, দোকানের দিকে যাইতেছেন, অফিসের দিকে যাইতেছেন, মনে মনে কোনো আওয়াজ করতে হবে না, খালি মনে মনে চিন্তা করবেন, আল্লাহ আজকের দিনটা যদি শেষ দিন হইয়া থাকলো, কথা কয় না, আজকের দিনটা যদি, তাইলে আমার প্রিপারেশন আমি কমপ্লিট করে নিলাম। বাস এই অবস্থায় রে ভাই ও দোস্ত বুজুর্গ, এই অবস্থায় যখন মালাকুল মউত আসবে, একদিন দুই দিন এগুলো পরিকল্পনা করে বানাইতে হয়। আমাদের বুজুর্গ হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, হয়তোবা 3 দিন কিংবা 4 দিন ইন্টেনশনালি তোমাকে প্ল্যান করে কাজটা করতে হবে। 3-4 দিন যাওয়ানোর পরে আর কোনো প্ল্যানিং লাগবে না। ঘর থেকে বের হওয়ার পরে দেখবা ভিতর থেকে একটা আওয়াজ যে ফাইনাল প্রস্তুতি তো নেওয়া হইল না, ফাইনাল প্রস্তুতি তো নেওয়া হইল না। বিশেষ করে আমরা যারা বয়স 40-এর পার হয়ে গেছে, ইনাদের জন্য খুব জরুরি। রে ভাই ও দোস্ত বুজুর্গ, যদি এরকম প্রস্তুত থাকলাম, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মউতটা কেমনে হয়, এর যন্ত্রণা কি, সাকরাতুল মউত। আল্লাহু আকবার। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা অন্য হাদিসের মধ্যে ইরশাদ করেন, আল্লাহর হাবিবের যখন সাকরাত চলতেছিল তখন কপালের দুই দিকে ঘামায়া গেছিল, কপালের দুই দিকে ঘামায়া গেছে। আল্লাহর হাবিব কষ্ট অনুভব করতেছিলেন আর এরকম ভাবে উপরের দিকে তাকায় আছেন, আল্লাহুম্মা আর রফিক আল আলা, আর রফিক আল আলা।
আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর হাবিবের কপালের ঘাম দেখিয়া আমার বুঝে আসছে, যত বড়ই বুজুর্গ হোক না কেন সাকরাতের কষ্ট থেকে কেউই মুক্তি পাবে না। আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রুহটা যে বের করা হয় কেমনে কেমনে বের করে? ওই জগৎ তো কেউ দেখে না, ওই জগৎ কেউ জানে না, এটা আল্লাহ পাক আড়াল করে রাখছেন। মালাকুল মউত আজরাইল আসনের আগে 500 ফেরেশতা চলে আসে। 500 ফেরেশতা যখন আপনার নজরের সামনে চলে আসবে, তখন আপনি মানুষ থেকে আড়াল হইয়া যাবেন, মানুষেরা আপনার থেকে আড়াল হইয়া যাবে। তখন যে কি ঘটনা ঘটতেছে এটা বাবাও জানবে না, মাও জানবে না, ছেলেও জানবে না, মেয়েও জানবে না, আপনি জানবেন। আর ওই ফেরেশতা দেখতেছে এখনো মৌত হয় নাই, এখনো কি হয় নাই, মৌত হয় নাই। মালাকুল মউত আজরাইল আসলে না ফাইনাল খেলা হবে, এর আগে 500 ফেরেশতা। ফেরেশতা যখন আপনার নজরে চলে আসবে তখন দুনিয়ার এই সব সম্পর্ক ক্যান্সেল। আল্লাহু আকবার। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রুহটা কিভাবে কিভাবে বের করা হয়? আল্লাহর হাবিব বললেন, আয়েশা গো, যদি বন্দা যদি আল্লাহওয়ালা হইল, বন্দা যদি ঈমানওয়ালা হইল, বন্দা যদি নামাজওয়ালা হইল, বন্দা যদি জিকিরওয়ালা হইল, বন্দা যদি মুরাকাবাওয়ালা হইল, তাইলে তো একরকম। আর যদি তার ভিতরে ঈমানের দৌলত না থাকে, আমলের দৌলত না থাকে, তার মৃত্যু হইল আরেক রকম। কিরকম? ওই যে বেনামাজি, বেনামাজির মউত। আল্লাহর হাবিব বুঝানোর জন্য আল্লাহর হাবিব একটা উদাহরণ দিলেন, বলে বালিশ, তুলার বালিশ, তুলার বালিশটা যদি পানিতে ফেলা হয়, পুকুরে, পুকুরে ফেললে ভিজে যাইব না? ওই ভিজা তুলার বালিশের ভিতরে যদি এরকম লোহার ডান্ডা, যে লোহার ডান্ডার চতুর্দিকে কাঁটা, চতুর্দিকে কি লাগানো আছে? পেরেক, খাড়া খাড়া পেরেক, কাঁটা, এই মাথাটাও খুব ধারালো নয়, এটা এরকম ভোতা, যে এই এরকম ডান্ডাটা যেরকম ওই বালিশের মধ্যে ঢুকাইতে চাইলে ঢুকানো যায় না, সুই হইতো চট করে ঢুকানো যেত, যেহেতু মাথাটা চিকন। আর আমার লাঠিটার মাথা, এটা তো মাথাটা চিকন না, তো এটা ঠেললে ঢুকবো সহজে। ওই যে মোটা একটা এরকম লোহার দণ্ড, যে লোহার দণ্ডের চতুর্দিকে পেরেক লাগানো, কাঁটা লাগানো, ওই দণ্ডটাকে ফেরেশতারা বালিশের মধ্যে ঢুকাইতে আসে। বালিশের মধ্যে ঢুকানোর সময় যেরকম ঢুকতে চাইবে না, এক সময় ঢুকবে, সব কিছু ফেরে ছেড়ে ফেরে তারপরে ঢুকবে। ঢুকাইয়া এটাকে যদি এভাবে মোড়াইতে থাকে তা কি হবে বলেন তো?
মোড়াইতে থাকলে এটা চতুর্দিকে কাঁটা আর বালিশ, এটা মোড়াইতে থাকলে তুলাগুলো সব আটকাইব না। এরপরে এটাকে টান দেয় তো কিরকম হবে? আল্লাহর হাবিব বলেন, যেই বন্দার ভিতরে ঈমান নাই, যেই বন্দার ভিতরে নামাজ নাই, যেই বন্দার ভিতরে তাহাজ্জুদ নাই, যেই বন্দার ভিতরে জিকির নাই, যেই বন্দার ভিতরে গুনাহ, গীবত আছে, শিকায়াত আছে, কুফরি আছে, নাফরমানি আছে, ফেরেশতারা লোহার দণ্ডটা ভিতরে ঢুকাইয়া দেয়। চতুর্দিকে কাঁটা, এই দণ্ডটাকে ঘুরানো হয়, এরকম ভাবে ঘুরানো হয়, রূহ পেঁচাইতে থাকে, পলাইতে থাকে, একবার চুলের গোড়ায়, একবার পায়ের তালুতে, একবার নখের মাথায়, একবার গর্দানে, চতুর্দিকে খালি পলাইতে থাকে। আর ফেরেশতারা বলে, যতই তুমি পলাও না কেন, আইনামা ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তুমি যেখানে থাকো না কেন, যদি তুমি এরকম কোন দুর্গ, কঠিন দুর্গ, দুর্গের মধ্যেও তুমি গিয়ে আশ্রয় নাও, সেখান থেকেও মালাকুল মউত তোমাকে টাইনা নিয়ে আসবে। আল্লাহু আকবার। তো কঠিন ভাবে হযরত আয়েশা সিদ্দিকা কাঁদতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, তখন তো আর আমাকে কেউ দেখে না, আমিও কাউকে দেখি না, আশ্রয়ের জন্য কারোর কাছে যে একটু হাত পাতবো তাও তো না, সব তো আড়াল হয়ে গেছে। এখন বাবা দেখে না, মা দেখে না, ছেলে দেখে না, মেয়ে দেখে না, ফেরেশতা তার এরকম দণ্ড ঢুকাইয়া ঘুরাইতে আছে, কষ্ট হইতেছে, চিৎকার দিতেছে, এই চিৎকারও কেউ শুনে না। আল্লাহ টাইনা বাইর করতেছে, দুর্গন্ধ। ওই রূহ, যে রূহের মধ্যে ঈমান নাই, যে রূহের মধ্যে আমল নাই, যে রূহের মধ্যে শিরিক আছে, যে রূহের মধ্যে বেদাত আছে, ওই রূহটা যখন শরীর থেকে বের হয়, ওই রূহটার একটা দুর্গন্ধ আসমান জমিনের মধ্যে ভরে যায়। আল্লাহ, যদি বান্দা মুমিন হইল, যদি বান্দা কলবের মধ্যে ঈমান বসাইতে পারল, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকালবেলা তখনই প্রস্তুত হয়ে গেছে, আল্লাহ ঘুমের থেকে উঠলাম, কাজকর্ম শুরু করলাম, সুন্দর মতন অজু বানাইলাম, যদি দিনটা হায়াত পাই তোমার হুকুম মতন চলবো, তোমার পয়গম্বরের সুন্নত মতো চলবো, আর যদি হায়াত না পাই তাইলে অজু করলাম, আমার জীবনের সকল গুনাহ থেকে তওবা করে নিলাম। মন থেকে, মন থেকে এরকম ভাবে তওবা করবেন যেন মনটা নরম হয়ে যায়, চোখ থেকে দুই ফোঁটা পানি চলে আসে, ও খোদা, ও খোদা, ও খোদা, কত হায়াত দিলা। এই কথাটা যখন মনে হবে তখন এটাও খেয়াল করতে হবে কারোর কোনো হক রয়ে গেছে নি, কারোর কোনো পাওনা রয়ে গেছে নি, কারোর সঙ্গে কোনো জুলুম, একজনের উপরে জুলুম করছি ওইটা তো পরিশোধ করা হয় নাই, কিভাবে আমি আল্লাহর কাছে যাব? অমুকে পাওনা আছে টাকা, তার টাকা তো শোধ করি নাই, কিভাবে আল্লাহ পাকের কাছে যাব? অমুকের সঙ্গে কথাবার্তা খারাপ হয়ে গেছে, এটা তো শোধ করা হয় নাই, অমুকরে কষ্ট দিছি, অমুকের গীবত করছি, শিকায়ত করছি, অমুকের হক নষ্ট করছি, এই সব কথাগুলো ভিতরে চলে আসবে। নিয়ত করবেন, ও আল্লাহ, আজকে সূর্য ডুবনের আগে আগে যত মামলা আমার জানা আছে সব মামলা আমি নিজ হাতে পরিচ্ছন্ন করে ফেলবো। এইভাবে নিজেকে যদি আপনি পরিচ্ছন্নকরণের নিয়ত না করেন আর এরকম ভাবে অ্যাডভান্স ভূমিকা না রাখেন, তাহলে এই তওবা আর সহি তওবা হবে না, এটা হবে ধোঁকাবাজি। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, সকালবেলা আল্লাহ যেটা আপনি ভুললা গেছেন, একজনের শেকায়েত করা হয়েছিল, একজনের গীবত করা হয়েছিল, কোনো কারণে তার টাকা আপনার পকেটে চলে আসছে, ভুললা গেছেন, এর জন্য আপনি আল্লাহ পাকের কাছে বলতে হবে, ও আল্লাহ, কিছু কিছু মামলা তো এরকম আছে যিনি আমি ভুললা গেছি, আমারে এটা তুমি ভুললা গেছেন যে এগুলোর জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইতেছি। যেটা আপনার কাছে লেখা আছে, যেটা আপনার কাছে জানা আছে, এটাকে সঙ্গে সঙ্গে শোধরাইতে হবে, নতুবা যে কোনো টাইম মালাকুল মউত চলে আসবে। অপ্রস্তুত অবস্থায় আমাকে যদি যাইতে হয়, আল্লাহু আকবার, তখন মালাকুল মউত রুটা বের করবে, ওই যে শরীরের ভিতরে লোহার দণ্ড ঢুকাইয়া এরকম ভাবে মোড়াইতে থাকে। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতেছে, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে সহ্য করব? আল্লাহর হাবিব বললেন, আয়েশা গো, তওবা করো, সকাল বেলায় নিজেকে তওবার উপরে উঠাও, কালেমার উপরে উঠাও, ঈমানের উপরে উঠাও, বলবৎ রাখো। যদি এইভাবে বলবৎ রাখতে পারো তাইলে কিরকম জানো, ওই যে আটা, আটা পানি দিয়া যখন কাই বানানো হয়, কাইয়ের ভিতরে কোনো চুল ঢুকিয়া যায়, কথা কয় না। আটা পানি দিয়া যখন কাই বানানো হয়, আর কাইয়ের ভিতরে কি ঢুকে? চুল ঢুকে। ওই চুলটাকে যেরকম টান দিলে ওই কাই থেকে চুলটা এরকম ভাবে বের হয়ে আসে যে চুলের গায়ে কোনো আটা বা কাইয়ের চিহ্ন থাকে না। আল্লাহু আকবার। যদি তুমি ঈমান বানাইতে পারো, যদি তুমি দিল বানাইতে পারো, যদি তুমি আমল বানাইতে পারো, যদি তোমার জিন্দেগি তওবার জিন্দেগি হয়, তোমার জিন্দেগি ইস্তেগফারের জিন্দেগি হয়, জাস্ট টাইমে মালাকুল মউত চলে আসবে আর রুহটাকে এরকম সম্মানের সঙ্গে বের করবে, সম্মানের সঙ্গে বের করবে। তোমার কাছে অনুমতি চাইবে যে আমি কি রূহ নিয়ে যাব? তখন আপনি বলবেন যে হ্যাঁ অবশ্যই। এর আগে আবার আল্লাহু আকবার, আজরাইল কি করে? 500 ফেরেশতা আসতেছে, 500 ফেরেশতা আসে, 500 ফেরেশতা আইসা এই মুমিন বান্দাকে কানে কানে কইতেছে, আমরা অ্যাডভান্স গ্রুপ, কন্যা আমরা কি অ্যাডভান্স গ্রুপ, তোমাকে নিয়ে যাওয়ার জন্য আমরা আসছি। তো আমার আসল না অন্য হইল আজরাইল, উনি আসতে এখনো 10 মিনিট টাইম আছে, কন্যা উনি আসতে এখনো কয় মিনিট টাইম আছে? 10 মিনিট টাইম আছে। এরা কানে কানে কয়, তোমার যা বাও অনের দরকার বাও হইয়া যাও। আল্লাহু আকবার। তখন বাও হইয়া যেতেছে। আবার একদিকে বাওনের জন্য কইতে আছে, আরেকদিকে কি করতেছে, জান্নাতের দুয়ার খুলে দিচ্ছে। তার জান্নাতের কয় যে দেখো, তুমি বালেগ হওয়ার পর থেকে নিয়ে যত আমল করছো সব আমল কিন্তু জান্নাতের মধ্যে সাজানো। এই ফেরেশতারা আপনার পুরা আমলগুলো, নামাজ পড়ছেন, নামাজের বিনিময়ে আপনার জন্য কি তৈয়ার করা হইল, তেলাওয়াত করছেন, তেলাওয়াতের বিনিময়ে আপনার জন্য জান্নাতে কি কি জিনিস তৈয়ার করা হয়েছে। হুর গেলমান এরা সেখানে দাঁড়াইয়া আপনার দিকে তাকায়া তাকায়া হাসতেছে আর কইতেছে, কবে আসবেন, আমাদের তো আর ইন্তজার সহ্য হয় না। এরা হাসতেছে, এরা আগাইয়া নেওয়ানোর জন্য সব লাইনে দাঁড়াইয়া ফুল লইয়া লাইনে দাঁড়াইয়া আপনি দেখতেছেন যে আপনার জন্য এরা অপেক্ষা করতে আছে। আল্লাহু আকবার। ফেরেশতা অপেক্ষা করতেছে, হুর গেলমান অপেক্ষা করতেছে, জান্নাত আপনার জন্য তৈয়ার। এরপরে ওই মালাকুল মউত বারবার জিজ্ঞেস করে, আপনি কি এখন যাইবেন না পরে যাইবেন? আল্লাহর বান্দা কয়, আমি এইগুলো এতদিন দেখি নাই, এজন্য আমার ভিতরে যাওনের এত পাগলামি ছিল না। এখন এই সব দেখনের পরে সব কিছু তিতা হয়ে গেছে, এখন কিচ্ছু ভালো লাগে না, টাকা পয়সা ভালো লাগে না, দোকানদারি ভালো লাগে না, নেতৃত্ব ভালো লাগে না, এমনকি ছেলে মেয়ে বাপ মা এলিও ভালো লাগে না। আমাকে এখন একটাই ভালো লাগে, সেটা হইল আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব বলেন, তারাই হইল বুদ্ধিমান যারা মৌতের জন্য নিজেকে অলওয়েজ প্রস্তুত বানায় রাখে। কে কে তৈয়ার ইনশাআল্লাহ? কে কে তৈয়ার? অজুর সঙ্গে থাকবেন। অজুটা করণের সময় কইবেন যে এটা আমার মৌতের অজু, কন না, এটা আমার কিসের অজু? মৌতের অজু। এটা যদি কইলেন তা আপনি রেডি। আল্লাহ আমাদের সকলকে আমল করণের তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।